হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আমি এসেছি হচ্ছে ভেলুরে। তো সেখানে আমরা রুমে পৌঁছে গেছি। আর রাতের বেলা তো কোনো ভিডিও করা হয়নি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার মুখটা দেখছিলাম কেমন হয়ে গেছে, মুখ টুক ফুলে গেছে, কেমন একটা দেখতে হয়ে গেছে, মুখে গোটা ব্রণ বেরিয়ে গেছে, আর চারিদিকে গোটা অগোছালো, কিছু করার নেই, এটা বাইরে তো এরকম অগোছালো থাকবে। আর তারপরে বাবা খাবার নিয়ে এসেছিলো, আর আমি তো এগুলো একদম খেতেই পারছি না, কিন্তু কী করব, তাদের দেশে হয়তো সেই খাবারটা তারা ভালোবাসে, কিন্তু আমার এগুলো একদমই ভালো লাগে না। তবুও আমি খেয়ে কী করব ভাবছিলাম যে হ্যাঁ হ্যাঁ ভালোই হয়েছে। তারপরে এখানে কাজের মাসি আসে, তো প্রত্যেক দিন ঘর ঝাঁটিয়ে দেয়, ঘর মুছে দেয়, এগুলো করে দেয়। আর তারপরে বাবা বাজার থেকে ওই ফুলকপি এগুলো নিয়ে এসেছিলো, আনাজ হচ্ছিলো, আর ওখানে ভাত বসছিলো। তো এখানে এরকমই রান্না হয়। আমরা বাড়ি থেকে হাঁড়ি কড়াই সমস্ত কিছু নিয়ে গেছিলাম। আর মা এই যে মাছ ভাজছিল, যেহেতু এগুলো রান্না করবে, ঝোল তরকারি হবে, আরও কী সব তরকারি হবে, তো সেই জন্য মা রান্না করছিল। আর সেখানে একটা থালা নিয়ে গেছিলো, তবু একটা থালার প্রয়োজন ছিল, তো সেই জন্য একটা থালা এনেছিল। আর এইবার তরকারি হয়ে গেছে, মা আমাকে ভাত দিচ্ছিল, আর আমি বলছিলাম আমাকে ফার্স্ট ভাত দাও, ফার্স্ট ভাত দাও। তারপরে আমি ফুলকপিটা আর মাছটা নিয়ে ঝোল হয়েছিল, খেয়ে নিলাম।